নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ভারতবর্ষের সমস্ত যুবক যুবতীদের জন্য আরও একটা বড় খবর বা বড় খুশির খবর সামনে চলে এসেছে। যেমনটা জানা যাচ্ছে যে যুবক যুবতীরা প্রতি মাসে পনেরো হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। কেন্দ্র সরকার চালু করলো নতুন একটি প্রকল্প। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য, তাহলে আপনি কিভাবে আবেদন করবেন সেই সমস্ত তথ্যটাই এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। তো পুরো তথ্যটা জানার জন্য ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতবর্ষে খুব শীঘ্রই চালু হতে চলেছে নতুন সরকারি প্রকল্প, যার নাম রাখা হয়েছে কর্মচারী লিঙ্কড ইনসেনটিভ স্কিম বা ইএলআই স্কিম। এই স্কিম চালু করছে কেন্দ্রীয় সরকার। মূলত যুবক যুবতীদের জন্য এই বিশেষ স্কিমটি চালু করা হয়েছে বলেই জানা যাচ্ছে। তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে কেন্দ্রীয় সরকার মোটা অঙ্কের টাকা বরাদ্দ করতে চলেছে। এই স্কিমে বিনিয়োগ কৌশল এবং শর্তাবলী সম্পর্কে আজকে এই প্রতিবেদনের মাধ্যমে আপনি জেনে নিন সমস্ত তথ্যটা। এমনিতেই কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের দ্বারা জনসাধারণ উপকৃত কিন্তু হয়ে থাকে। আর এবার আবারও একটি প্রকল্প আনছে কেন্দ্রীয় সরকার। আর এই প্রকল্পটি মূলত তরুণদের জন্য। এই স্কিমটিকে বলা হয় ইএলআই বা অন্যভাবে বলতে গেলে যেটি কর্মচারী লিঙ্কড ইনসেনটিভ স্কিম, অর্থাৎ এমপ্লয়িজ লিঙ্কড ইনসেনটিভ স্কিম, যেখানে কেন্দ্রীয় সরকার এই স্কিমটিতে বরাদ্দ করতে চলেছে প্রায় নিরানব্বই হাজার চারশো ছেচল্লিশ কোটি টাকা। সরকারের তরফে এই বিশেষ যে স্কিম, সেই স্কিমটি ডিজাইন করা হয়েছে তরুণদের জন্য। এই বিশেষ স্কিমটির আওতা আওতাতে সুবিধা পাবেন সমস্ত তরুণরা যারা প্রথমবার চাকরিতে যোগ দেবেন। কেন্দ্র তরফের থেকে জানা যাচ্ছে তাদের পনেরো হাজার টাকার একটি সুবিধা দেওয়া হবে। এই স্কিমের সুবিধা পাবে বিভিন্ন কোম্পানিও। স্কিমের আওতায় যেসব কোম্পানি যুবকদের চাকরি দেবে তাদেরও প্রতি মাসে দেওয়া হবে তিন হাজার টাকা করে। এখানে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি দু হাজার পঁচিশ সালের পয়লা আগস্ট অথবা তারপর চাকরিতে যোগদান করেন বা চাকরি শুরু করেন, তাহলে সরকার সেই ব্যক্তিকে পনেরো হাজার টাকা দেবে। এই সুবিধা পাওয়া যাবে দু হাজার সাতাশ সালের একত্রিশ জুলাই পর্যন্ত। অর্থাৎ এর মানে এরকম দাঁড়ায় যে কোনো ব্যক্তি দু হাজার পঁচিশ সালের পয়লা আগস্ট থেকে দু হাজার সাতাশ সালের একত্রিশ জুলাইয়ের মধ্যে যদি চাকরিতে যোগদান করে তাও তাহলে একমাত্র তিনি এই সুবিধা পাবেন বলে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। এই প্রকল্পের আওতায় সরকার সুবিধাভোগী মোট দুটি কিস্তিতে পনেরো হাজার টাকা করে দেবে, যার প্রথম কিস্তি পাওয়া যাবে চাকরি শুরু করার ছয় মাস পরে আর দ্বিতীয় কিস্তি পাওয়া যাবে বারো মাস পরে, অর্থাৎ ছ মাস পর একটি এবং এক বছর পর একটি।
এছাড়া এই প্রকল্পের আরও বিশেষ একটি সুবিধা হলো যে এই প্রকল্পের জন্য আপনাকে কোথাও গিয়ে আবেদন করতে হবে না। পিএফ অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই আপনার ডেটা সরকারের কাছে চলে যাবে। টানা ছ মাস ধরে আপনার পিএফের থেকে টাকা কেটে নেওয়ার পর অর্থাৎ আর্থিক পরিমাণ স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্টে চলে আসবে বলে এই প্রকল্পের থেকে জানা যাচ্ছে। এখনও পর্যন্ত যা যা খবর জানা যাচ্ছে যে এই প্রকল্পের আওতায় মোট এক লক্ষ সাত হাজার কোটি টাকা ইনসেন্টিভ দেবে সরকার এবং এই কথা জানিয়েছে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সরকার গুরুত্বপূর্ণ কয়েকটি ক্ষেত্র যেমন জ্বালানি নিরাপত্তা, এআই, ডিপনে ডিপটেক, ডিজিটাল কৃষি ফার্ম সহ মোট সতেরোটি ক্ষেত্রে গবেষণা প্রচারের জন্য সব মিলিয়ে এক লক্ষ কোটি একটি ইনসেন্টিভ প্রদান করবে বলে এই প্রকল্পের আওতায় কিন্তু এরকমই একটি খবর সরকারের তরফ থেকে পাওয়া যাচ্ছে। তো সেই সমস্ত বন্ধুদের জন্য খুশির খবর যারা দু হাজার পঁচিশ সালের পয়লা আগস্টের পর নিজের চাকরিতে জয়েন করতে চলেছেন। তো বন্ধুরা, এই সুবিধা পাওয়ার জন্য আপনাদেরকে আপনাদের যে পিএফ অ্যাকাউন্ট, সেই পিএফ অ্যাকাউন্টটি থাকা কিন্তু বাধ্যতামূলক বলেই জানা যাচ্ছে। তো আপনারা যারা পয়লা আগস্ট দু হাজার পঁচিশের পর চাকরিতে যোগদান করতে চলেছেন তারা এই সুবিধা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। আসছি পরের নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.